Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব SSC GD বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা আমার 43 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। নিচের কোন রাসায়নিক মৌলটির পারমাণবিক সংখ্যা 10? নিচের কোন রাসায়নিক মৌলটির পারমাণবিক সংখ্যা 10? SSC GD 2021 সালের প্রশ্ন। এর সঠিক উত্তর হলো নিয়ন। নিয়নের পারমাণবিক সংখ্যা হলো 10। ওকে, হিলিয়াম, হিলিয়াম যার পারমাণবিক সংখ্যা, হিলিয়াম যার পারমাণবিক সংখ্যা হলো 2। লিথিয়াম যার পারমাণবিক সংখ্যা হলো 3। কার্বন যার পারমাণবিক সংখ্যা হলো 6। ওকে, এছাড়া এই যে লিথিয়াম, লিথিয়াম হলো সবচেয়ে হালকা ধাতু। সবচেয়ে যদি বলা হয় সবচেয়ে হালকা ধাতু কোনটি? সবচেয়ে হালকা ধাতু, সবচেয়ে হালকা ধাতু হলো লিথিয়াম। লিথিয়াম হলো সবচেয়ে হালকা ধাতু। নেক্সট, কেদারনাথ ভট্টাচার্য একজন জনপ্রিয় গায়ক, তিনি অন্য কি নামে বেশি পরিচিত? কেদারনাথ ভট্টাচার্য একজন জনপ্রিয় গায়ক, তিনি অন্য কি নামে বেশি পরিচিত? SSC GD 2019 সালের প্রশ্ন। এর সঠিক উত্তর হলো কুমার শানু। তিনি কুমার শানু নামে অধিক পরিচিত। Option D right answer. Next, ভারতের প্রাচীন ইতিহাসের রেফারেন্সে নিচের কোন স্থানটি অশোক স্তম্ভের সাথে যুক্ত? ভারতের প্রাচীন ইতিহাসের রেফারেন্সে নিচের কোন স্থানটি অশোক স্তম্ভের সাথে যুক্ত? এটা হলো সাঁচি। সাঁচি যে জায়গা সেটা অশোক স্তম্ভের সাথে যুক্ত। সাঁচি কোথায়? মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ, MP। Next, সংবিধান অনুসারে ইন্ডিয়া ড্যাশ নামেও পরিচিত। আমাদের যে সংবিধান, সেই সংবিধান অনুসারে ইন্ডিয়া ড্যাশ নামেও পরিচিত। ইন্ডিয়া ভারত নামেও পরিচিত। Option A right answer. Bharat নামেও পরিচিত, কারণ আমাদের সংবিধানের আর্টিকেল এক নাম্বার আর্টিকেল অর্থাৎ প্রথম আর্টিকেলেই বলা আছে যে India that is India that is Bharat, India that is Bharat, Bharat as a union of state, as a union of state, union of state. এটা সংবিধানের এক নম্বর আর্টিকেলে ডেসক্রাইব করা আছে যে এক নম্বর আর্টিকেল ডেসক্রাইব করে যে India that is Bharat as a union of state. তাহলে আমাদের সংবিধানে ইন্ডিয়ার অন্য কী নামে পরিচিত? ভারত নামে পরিচিত। তাহলে option A right answer, Bharat. Next, রাজ্যসভা সংক্রান্ত নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? রাজ্যসভা সংক্রান্ত নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? দেখো, প্রথমত বলা আছে যে ভারতের প্রধানমন্ত্রী রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান, এই বিবৃতিটি সঠিক নয়। 2 নম্বরে যে ভারতের রাষ্ট্রপতি রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান, এটাও সঠিক নয়। ভারতের অ্যাটর্নি জেনারেল রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান, এটাও সঠিক নয়। তাহলে যেটা ঠিক সেটা হলো যে ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান। রাজ্যসভার যিনি চেয়ারম্যান তিনি কে হন? ভারতের উপরাষ্ট্রপতি। তাই এখানে বলা হয়েছে ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান। ওকে, এবং এটা সংবিধানের কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? এটা আছে 64 নম্বর আর্টিকেলে। যে 64 নম্বর আর্টিকেলে বলা আছে যে ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান। নেক্সট, নিচের কোন ষড়যন্ত্রটি 1925 সালে ট্রেন ডাকাতির সাথে যুক্ত ছিল? নিচের কোন ষড়যন্ত্রটি 1925 সালে ট্রেন ডাকাতির সাথে যুক্ত ছিল? এটা ছিল কাকোরি ষড়যন্ত্র। Option A right answer, Kakori ষড়যন্ত্র। দেখো, হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের বিপ্লবীরা 1925 সালে উত্তরপ্রদেশের কাকোরি স্টেশনে ট্রেন ডাকাতি করে, যা কাকোরি ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। ওকে, নেক্সট, সালারজং মিউজিয়াম কোন শহরে অবস্থিত? সালারজং যে মিউজিয়াম, সালারজং মিউজিয়াম কোন শহরে অবস্থিত? এটা অবস্থিত হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে অবস্থিত সালারজং মিউজিয়াম। নেক্সট, সুভাষচন্দ্র বসু কোন সালে ব্রিটিশ নজরদারি থেকে পালিয়ে এসেছিলেন? সুভাষচন্দ্র বসু কোন সালে ব্রিটিশ নজরদারি থেকে পালিয়ে এসেছিলেন? এর সঠিক উত্তর হলো যে 1941। 1941 সালে তিনি ব্রিটিশ নজরদারি থেকে পালিয়ে গেছিলেন। ওকে, দেখো, সুভাষচন্দ্র বসুকে 1940 সালের সেকেন্ড জুলাই ভারত রক্ষা আইন, ভারত রক্ষা আইনে গ্রেপ্তার করে। ওকে, সুভাষচন্দ্র বসুকে গ্রেপ্তার করা হয় 1940 সালের 2 জুলাই ভারত রক্ষা আইনে গ্রেপ্তার করা হয় সুভাষচন্দ্র বসুকে। ওকে, এবং তিনি এই 1941 সালে তিনি তার নিজের যে বাড়ি এলগিন রোডের বাড়ি থেকে তিনি পালিয়ে যান। এবং কি নামে পালিয়েছিলেন? জিয়াউদ্দিন নামে পালিয়েছিলেন। জিয়াউদ্দিন যে নাম, ছদ্মনামে তিনি পালিয়েছিলেন এখান থেকে। ওকে, জিয়াউদ্দিন। নেক্সট, স্বাধীনতার অধিকার নিশ্চিত করা হয়েছে কোন অনুচ্ছেদে? স্বাধীনতার অধিকার নিশ্চিত করা হয়েছে সংবিধানের অনুচ্ছেদ 19, 19 নাম্বার আর্টিকেল বা অনুচ্ছেদে। নিম্নলিখিতদের মধ্যে কে লোদি রাজবংশ প্রতিষ্ঠা করেন? নিম্নলিখিতদের মধ্যে কে লোদি রাজবংশ প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন Bahlul Lodi, option D right answer. Bahlul Lodi Lodi বংশের প্রতিষ্ঠাতা। ওকে, এই যে লোদি রাজবংশ, এটা কত থেকে কত পর্যন্ত রাজত্ব করেছিল? দেখো, লোদি রাজবংশ 1451 থেকে 1526 পর্যন্ত রাজত্ব করেছিল লোদি রাজবংশ। লোদি বংশের প্রতিষ্ঠাতা বহলুল লোদি। লোদি বংশের শেষ সুলতান তিনি হলেন ইব্রাহিম লোদি। ওকে, এবং এই যে সিকান্দার লোদি, সিকান্দার লোদি আগ্রা প্রতিষ্ঠা করেছিল। আগ্রা প্রতিষ্ঠা করেছিল কে? সিকান্দার লোদি। নেক্সট, ওট্টম থুল্লাম, ওট্টম থুল্লাম নৃত্য ভারতের কোন রাজ্যের সাথে যুক্ত? অট্টম থুল্লাম যে নৃত্য সেটা ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা কেরালার সাথে সম্পর্কিত, option A right answer, Kerala. 2011 সালে জনগণনা অনুসারে ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য কোনটি? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য কোনটি? দেখো, সবচেয়ে কম জনবহুল রাজ্য হলো Sikkim, option D right answer. সবথেকে কম জনবহুল রাজ্য হলো সিকিম। যদি বলা হয় দ্বিতীয় সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য, জনবহুল রাজ্য, সেক্ষেত্রে হবে মিজোরাম। মিজোরাম হলো দ্বিতীয় কম জনবহুল রাজ্য বিশিষ্ট রাজ্য। যদি বলা হয় তৃতীয়, সেক্ষেত্রে হবে অরুণাচল প্রদেশ। আর চতুর্থ হলো গোয়া। গোয়া। তাহলে সবচেয়ে কম জনবহুল রাজ্য হলো সিকিম, 2 নম্বরে মিজোরাম, 3 নম্বরে অরুণাচল প্রদেশ, 4 নম্বরে গোয়া। আর যদি বলা হয় সবচেয়ে বেশি, কম না বলে যদি বলা হয় বেশি, বেশি জনবহুল রাজ্য, সেক্ষেত্রে এক নম্বরে হলো উত্তরপ্রদেশ, 2 নম্বরে হচ্ছে মহারাষ্ট্র, 3 নম্বরে হচ্ছে বিহার, 3 নম্বরে বিহার এবং 4 নম্বরে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। ওকে, নেক্সট, কোন স্থানটি 1864 থেকে 1939 সালের মধ্যে ব্রিটিশ ভারতের গ্রীষ্মকালীন রাজধানী হিসাবে কাজ করেছিল? কোন স্থানটি 1864 থেকে 1939 সালের মধ্যে ব্রিটিশ ভারতের গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে কাজ করেছিল? এটা হলো সিমলা। সিমলা ব্রিটিশ ভারতের গ্রীষ্মকালীন রাজধানী ছিল 1864 থেকে 1939 সাল পর্যন্ত। কোন নীতির ভিত্তিতে যে জেট ইঞ্জিন কাজ করে? কোন নীতির ভিত্তিতে জেট ইঞ্জিন কাজ করে? এটা করে রৈখিক ভরবেগের যে সংরক্ষণ নীতি তার উপর ভিত্তি করে, অপশন ডি রাইট আনসার। রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতির ভিত্তিতে জেট ইঞ্জিন কাজ করে। নেক্সট, আজিলামু, আজিলামু লোকনৃত্য ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? আজিলামু যে লোকনৃত্য সেটা ভারতের কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? এটা হলো অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের সঙ্গে সম্পর্কিত। Option D right answer. কোনো কিছু আম্লিক বা ক্ষারীয় কিনা তা পরীক্ষা করার জন্য আমরা একটা লিটমাস কাগজ বা ড্যাশ ব্যবহার করতে পারি। কোনো কিছু আম্লিক বা ক্ষারীয় সেটা পরীক্ষা করার জন্য আমরা লিটমাস কাগজ বা ড্যাশ ব্যবহার করতে পারি। আর কি ব্যবহার করতে পারি? এটা হলো হলুদ, অপশান সি রাইট অ্যান্সার, হলুদ ব্যবহার করতে পারি, অপশান সি রাইট অ্যান্সার। জালিয়ানওয়ালাবাগের যে ঘটনা ঘটেছিল, জালিয়ানওয়ালাবাগের ঘটনা ঘটেছিল, কোথায় ঘটেছিল? দেখো, জালিয়ানওয়ালাবাগের ঘটনা ঘটেছিল Punjab, option A right answer. পাঞ্জাবের অমৃতসরের কাছে জালিয়ানওয়ালাবাগ যে জায়গা সেখানে ঘটেছিল। কত সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল? 1919 সালের 13 এপ্রিল, 1919 সালের 13 এপ্রিল। ওকে, এবং সেই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে যে গুলি চালানো, সেই গুলি চালানোর নির্দেশকে দিয়েছিল Michael O'Dwyer, Michael O'Dwyer, Michael O'Dwyer. Okay, এবং এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। ওকে, নেক্সট, নিচের কোন সাংবিধানিক সংশোধনী আইন রাষ্ট্রপতির জন্য একটি সংবিধান সংশোধনী বিলের প্রতি সম্মতি প্রদান করা বাধ্যতামূলক করা হয়েছে? অর্থাৎ যে সংবিধান সংশোধনী বিলে রাষ্ট্রপতি তার সম্মতি দিতে বাধ্য, সংবিধান সংশোধনী বিলে রাষ্ট্রপতি তার সম্মতি দিতে বাধ্য, এটা কততম সংবিধান মানে সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে এটা বলা হয়েছে, এটা করা হয়েছে? এটা হলো 24তম সংশোধনী আইন 1971, 1971 সালের 24তম সংবিধান সংশোধনী আইন দ্বারা বলা হয়েছে যে সংবিধান সংশোধনী বিলের প্রতি সম্মতি প্রদান মানে সম্মতি দিতে রাষ্ট্রপতি বাধ্য। ওকে, নেক্সট, পরিবেশ সংরক্ষণে 3R হলো, পরিবেশ সংরক্ষণে 3R হলো কি কি? 3R বলতে কি কি, কোন আরকে বোঝায়? দেখো, একটা হলো রিডিউস, 2 নম্বর হচ্ছে রিসাইকেল এবং 3 নম্বর হচ্ছে reuse. Option C right answer. Reduce, recycle এবং রিইউজ, এই তিনটে আরকে বোঝায়। Option C right answer. Next, Chanakya কার শাসনকালে প্রধানমন্ত্রী ছিলেন? চাণক্য কার শাসনকালে প্রধানমন্ত্রী ছিলেন? তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য, যাকে অন্য কি নাম আছে? কৌটিল্য। চাণক্য বা কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত একই। হ্যাঁ, তো এই চাণক্যর লেখা একটা বই হলো অর্থশাস্ত্র, অর্থশাস্ত্র। এবং এটা কোন ভাষায় লেখা হয়েছিল? এটা লেখা হয়েছিল সংস্কৃত ভাষায়, সংস্কৃত ভাষায়। এবং অর্থশাস্ত্র ছিল একটা রাজনীতি বিষয়ক গান, রাজনীতি বিষয়ক বই, রাজনীতি বিষয়ক গ্রন্থ। ওকে, নেক্সট, শৈবাল মানবজাতির জন্য দরকারি কারণ, শৈবাল মানবজাতির জন্য দরকারি কারণ আরও অক্সিজেন তৈরি করতে সাহায্য করে। শৈবাল আরও অক্সিজেন তৈরি করতে সাহায্য করে, অপশান সি রাইট অ্যান্সার। পরিবহনের সবচেয়ে সস্তা উপায় হলো, পরিবহনের সবচেয়ে সস্তা যে উপায় সেটা হলো জলপথ, অপশান এ রাইট অ্যান্সার। জলপথ হলো পরিবহনের সবচেয়ে সস্তা উপায়। স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা কবে চালু হয়েছিল? স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা কবে চালু হয়েছিল? এটা চালু হয়েছিল 1999 সাল, অপশান এ রাইট অ্যান্সার। 1999 সালে স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা চালু হয়েছিল। 2005 সালে চালু হয়েছিল NREGA, অর্থাৎ National Rural Employment Guarantee Act চালু হয়েছিল। 1995 সালে কি চালু হয়েছিল? 1995 সালে চালু হয়েছিল mid day meal. Mid day meal যে স্কিম সেটা চালু হয়েছিল কিন্তু 1995 সালে। নেক্সট, নিচের কোন উপজাতি নীলগিরি পর্বতমালার অন্তর্গত? অর্থাৎ নীলগিরি পর্বতমালায় দেখা যায় নিচের কোন উপজাতি? এটা হলো টোডা উপজাতি। টোডা উপজাতি দেখা যায় নীলগিরি পর্বতমালায়। নেক্সট, 1905 সালে ভারত মাতার যে বিখ্যাত ছবি সেটা কে এঁকেছিলেন? 1905 সালে ভারত মাতার বিখ্যাত ছবি কে এঁকেছিলেন? এটা এঁকেছিলেন Abanindranath Thakur, option A right answer. Abanindranath Thakur 1905 সালে ভারত মাতার বিখ্যাত ছবি এঁকেছিলেন। ওকে, তো এই ছিল SSC GD বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তাই আজ এই পর্যন্ত, ওকে বাই।